Hello friend, how are you? আশা করি সকলেই ভালো আছেন। YouTube seo full course দশম পর্বে আপনাদের স্বাগতম। আজকের বিষয় হচ্ছে রেপিড ট্যাগস, অর্থাৎ রেপিড ট্যাগস এই টুলসটি ব্যবহার করে আমরা খুব সহজেই আমাদের ভিডিওর জন্য ট্যাগ জেনারেট করতে পারবো। রেপিড ট্যাগস টুলসটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। রেপিড ট্যাগস এর লিঙ্কটি কপি করে চলে যাব ক্রোম ব্রাউজারে।
তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পরে ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে লিঙ্কটি পেস্ট করে দিব। লিঙ্কটি পেস্ট করার পরে কম্পিউটারের কিবোর্ড থেকে ইন্টারফেস করব। কম্পিউটার কিবোর্ড থেকে ইন্টারফেস করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, ট্যাগ জেনারেটর। আমরা যে ভিডিওটির জন্য ট্যাগ কানেক্ট করব সেই ভিডিওটির টাইটেলটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি আমার এই ভিডিওটার জন্য ট্যাগ জেনারেট করব, এই জন্য এখান থেকে এই ভিডিওটির টাইটেলটা কপি করে চলে যাব ট্যাগ জেনারেটর। এখানে যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে এখানে টাইটেলটা পেস্ট করে দিব। টাইটেল পেস্ট করার পর এই যে সার্চ আছে এখানে সার্চ করব। সার্চ করার পর আমাদের এখানে এই টাইটেল অনুযায়ী এখানে কিছু ট্যাগ দিয়ে দিছে। টাইটেলটা এখানে পেস্ট করার পরে সার্চ করার পরে ট্যাগ জেনারেটর আমাদের কিছু ট্যাগ জেনারেট করে দিছে। এই ট্যাগগুলো আমাদের ভিডিওটিতে ব্যবহার করতে পারবো। এখান থেকে আমরা দেখব যে আমাদের ভিডিওর সাথে যে ট্যাগগুলো মিল রয়েছে আমরা শুধু সেই ট্যাগগুলোই নিব, বাকিগুলো এখান থেকে রিমুভ করে দিব। তো আমার মনে হচ্ছে যে আমার এই ট্যাগটা আমার ভিডিওর সাথে মিল নাই, তো আমি এটাকে এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা ট্যাগগুলো ভালোভাবে পড়ে দেখবো আমাদের ভিডিওর সাথে অবশ্যই ট্যাগগুলো মিল থাকতে হবে। যে ট্যাগগুলো আমাদের ভিডিওর সাথে মিল থাকবে না আমরা সেই ট্যাগগুলো নিব না। আমরা ট্যাগগুলো দেখার পরে এই যে নিচে আছে কপি ট্যাগ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই ট্যাগগুলো কপি হয়ে যাবে। ট্যাগগুলো কপি করার পর আমরা আমাদের ভিডিওতে চলে যাব। একটু নিচে স্ক্রল ডাউন করব। এই যে ট্যাগ সেকশন আছে, ট্যাগ সেকশনে এসে আমাদের এই ট্যাগগুলো পেস্ট করে দিব। ট্যাগ জেনারেটর আমাদের যে ট্যাগগুলো জেনারেট করে দিল রেপিড ট্যাগস, সেই ট্যাগগুলো আমরা এখানে ইউজ করলাম। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের ভিডিওর জন্য রেপিড ট্যাগস ইউজ করে খুব সহজেই আপনাদের ভিডিওর জন্য ট্যাগ রিসার্চ করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।